নমস্কার বন্ধুরা, কালকেও আমি যে জায়গাতেই ভিডিও বানিয়েছিলাম, আজকে আপনাদের কমেন্টসে আমি এত উৎসাহিত হয়েছি যে ভাবলাম আজকের ভিডিওটাও বাইরে থেকেই রেকর্ডিং করা যাক। যদিও হয়তো পরিবেশটা একটু অন্ধকার টাইপের হয়ে গেছে, কারণ অলরেডি 7টা বাজতে 10 মিনিট বাকি আমি ভিডিওটি রেকর্ডিং করছি। তো মাঝে মাঝে আমি এরকম বাইরের পরিবেশে এসেও আপনার সাথে রেকর্ডিং করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে যেই উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা, একটি কোম্পানিতে আমি ফ্রেশ অ্যাক্টিভিটিস করেছি। কি অ্যাক্টিভিটিস করেছি সেবির রুলসের এগেনস্টে গিয়ে আমি সেটা আপনার সাথে বলতে পারছি না, কারণ তাহলে সেবির রুলসের এগেনস্ট চলে যেতে হবে। তো যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, কোম্পানির নাম PNB HOUSING FINANCE, এবং আজকে একদিনের ডাউন ট্রেন্ডের পরে শেয়ার প্রাইস 18% ডাউন ট্রেন্ডে চলে গেছে। এটাকে আমাদের একটা লং টার্ম অপরচুনিটি হিসেবেই দেখতে হবে, কারণ সাকসেসফুল ইনভেস্টর ওয়ারেন বাফেটের মতে কোনো একটি গ্রেট কোম্পানি যখন শর্ট টার্ম প্রবলেমের জন্য শেয়ার প্রাইসে ভারী কারেকশন হবে, সেখানে আমাদের ভ্যালু বাইং অপরচুনিটি খোঁজা দরকার, যাতে লং টার্মে আমাদের ওয়েলথ ক্রিয়েশনকে আমরা গ্রেট করতে পারি। তো সেই হিসেবে এই কোম্পানি লং রানে আমাদের একটি গ্রেট ওয়েলথ ক্রিয়েশনের সুযোগ করে দিয়েছে। PNB HOUSING FINANCE company কেন 18% ডাউনে গেছে? কারণ আজকে এই কোম্পানির সিইও অ্যাকচুয়ালি রিজাইন করেছেন, যে কারণে কোম্পানির শেয়ার প্রাইস 18% ডাউনে গেছে। এবার আপনারা ভালো করে একবার ভেবে দেখুন, শুধু কোম্পানির সিইও যেহেতু কোম্পানি ছেড়ে চলে গেছে, কোম্পানিতে কি কোনো লং টার্ম স্ট্রাকচারাল প্রবলেম এসছে? কোম্পানির ফান্ডামেন্টালি কি কোনো প্রবলেম এসছে? এমনকি এই একটিমাত্র সিইওই কি ইন্ডিয়াতে রয়েছে, আর কোনো সিইও নেই? ডেফিনেটলি ভবিষ্যতে কোনো ভালো সিইও কোম্পানিতে এন্ট্রি নেবে, আর ভালো নিশ্চয়ই একটা ভালো কোম্পানিতে ভালো পদে ভালো সিইওকেই রাখা হবে। তো ডেফিনেটলি লং টার্মে কোম্পানিতে স্ট্রাকচারাল কোনো প্রবলেম হয়নি। আমি কোম্পানির লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্ট অ্যানালাইসিসও আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব। একটু হয়তো অন্ধকার হয়ে গেছে, আমি তাড়াতাড়ি ভিডিওটি প্রেজেন্ট করার চেষ্টা করব, কারণ আমার আসতে এখানে লেট হয়ে গেছে। এখানে আমি রোজ অ্যাকচুয়ালি ইভিনিং ওয়াক করতে আসি, দৌড়ে এমনি হাঁপিয়েও গেছি, তারপরে এসে আপনার সাথে রেকর্ডিং করছি। তো যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে price to book value cover করি, তাহলে এ কোম্পানির বর্তমানে মাত্র 1.25 টাইম প্রাইস টু বুকে ট্রেড করছে, যেটা একটা পিএসইউ ব্যাংকিং অথবা এনবিএফসি কোম্পানি হিসেবে একদমই পারফেক্ট রিজনেবল ভ্যালুয়েশন হিসেবে গণ্য করা যেতে পারে, কোনো রকম হায়ার ভ্যালুয়েশন নেই। আর যদি আমি কোম্পানির রিটার্ন রেশিওতে আসি, আমি স্ক্রিন শেয়ার করছি না যাতে করে পরিবেশটা আপনারা এনজয় করতে পারেন, আমি মাঝে মাঝে স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করব। 12.3% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে, যেটা এই ইন্ডাস্ট্রির একটা স্ট্যান্ডার্ড পজিশন। এবং যদি আপনি কোম্পানির এখানে রিটার্ন অন অ্যাসেটে আসেন, তাহলে নন পিএসইউ ব্যাংকিং কোম্পানির মতনই 2.52% company return on asset generate করে, খুবই স্ট্রং ফান্ডামেন্টাল। হ্যাঁ, তবে অতীতের যেই সিইও ছিল তিনি কোম্পানিটাকে এই গ্রেট পজিশনে নিয়ে গেছে। আমার মনে হয় নেক্সট যে আসবে সেখানে একটা অপরচুনিটি থেকে যাবে। কোম্পানির লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে যদি আমি আসি, তাহলে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানি 14%-এর আশেপাশে 13.87% কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করে দেখিয়েছে। এবং কোম্পানির বটম লাইন যদি আমি ইয়ার অন ইয়ার বেসিসে আসি, তাহলে আগেরবার ছিল 439 কোটি, যেটা 532 কোটি। তার মানে কোম্পানি তার টপ লাইনকেও ভালো গ্রোথ করতে সক্ষম রয়েছে এবং কোম্পানি তার বটম লাইনকেও মোটামুটি ভালোভাবেই গ্রোথ করতে সক্ষম রয়েছে।
যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে কোম্পানির লং টার্মে একটা ভালো হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে। এমনকি যদি আমি আগের বেশ কিছু বছরগুলোতেও আসি, তাহলে লাস্ট 3 বছরে কোম্পানি 8% CAGR revenue growth করছে এবং লাস্ট 5 বছরে কোম্পানি 36% রেভিনিউ গ্রোথ করে দেখিয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের জাস্ট একটি পজিটিভ নিউজ বলি, যেখানে এই কোম্পানিতে প্রিভিয়াস কোয়ার্টারে যদি আপনি পাবলিকের স্টেক দেখেন, যেটা 20.5% ছিল, যেটা লেটেস্ট কোয়ার্টারে একটি কোয়ার্টারে পাবলিকের স্টেক 10% রিডিউস হয়েছে, যেটা যে কোনো কোম্পানির জন্য অ্যাকচুয়ালি বিশাল বড় পজিটিভ সাইন প্রোভাইড করে। আর এই স্টেকটা গেল কোথায়? দেখুন, লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হয়েছে, যেখানে এফআইআই এই কোম্পানিতে 4%-এর আশেপাশে স্টেক ইনক্রিজ করেছে এবং ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর তারাও এই কোম্পানিতে অ্যাভারেজ 9 থেকে 10% মতন স্টেকে ইনক্রিজ করেছে। তো আমার মনে হয় শুধুমাত্র কোম্পানির সিইও কোম্পানি ছেড়ে চলে গেছে, সেটাকে লং টার্মে একটি অপরচুনিটি হিসেবেই দেখা উচিত। নেক্সট লং টার্মে যদি একটু মোটামুটি 6 মাস থেকে 1 বছর কোম্পানিতে হোল্ডিং আপনি রাখতে পারেন ধৈর্যের সাথে, ডেফিনেটলি কোম্পানি একটা ভালো পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড দেখালেও দেখাতে পারে। আমার তরফ থেকে কোনো রকম বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। কেন আমি মনে করছি কোম্পানিটা বেটার পজিশনে রয়েছে সেটাই আপনি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যে কোনো ইনভেস্টমেন্টের ডিসিশন হিসেবে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং পার্সোনাল ক্লাসে সব কিছু শিখতে চাইছেন, কীভাবে স্টক সিলেকশন করবেন, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, কীভাবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয় এবং বিভিন্ন কোম্পানি যে ডেটা চুরি করে দেখায় কী করে সেটা আইডেন্টিফাই করবেন, সমস্ত পয়েন্টস যদি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা স্টুডেন্টের জন্য রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।